নমস্কার সবাইকে। তো আমাদের কালকে তোমাদের দুপুর অবধি শেয়ার করেছিলাম, তারপরে দুপুরে তো খাবার দাবার কালকে মনি এনেছিল, আর রাতে যেহেতু ভাত হয়েছিল আমরা ওখানে গিয়ে খেয়ে এসেছিলাম। আর আমার যা মনি ছোটো যা, ওরা দুজন যা সবজি টবজি কাটতে গেছিলো, আমার ঘর থেকে বঁটি টটি নিয়েছিলো। যেহেতু আমাদের ঘরে সত্যি কথা বলতে জ্যাঠ শ্বশুরের ঘরের সঙ্গে আমাদের ওই জায়গা জমি নিয়ে বারবার ঝগড়াঝাটি হয়ে কথাবার্তা হতো না, যেহেতু আমার বরের জেঠিমা মানে নিজেদের আত্মসম্মান এবং রাগ ক্ষোভ এগুলোকে একটু সাইডে রেখে আমরা আমার যে জেঠি শাশুড়ি যে মারা গেছে দেখতেও গেছিলাম, আমরা তাদের বাড়িতে খেতেও গেছি। আর সেই যে জ্যাঠ শ্বশুরের ঘরে যে আমাদের যা হবে আমাদের এখানে খাবার টাবার দিয়ে গেছে, ডাকতে ডাকতে এসেছিলো এমনিতে, যাই হোক খেতে টেতে গেছিলাম। তারপরে আমাদেরও জানি আমাদেরও শ্বশুর শাশুড়ি আছে, আমাদেরকেও এরকম দিন দেখতে হবে। এবং মানুষের হাতে মানে আমা আমি আগে যাব কি আমার বয়স্ক শ্বশুর শাশুড়ি আগে স্বর্গে যাবেন সেটা আমিও জানি না। আমাদেরও মানে আমাদেরও যে বেঁচে থাকা অনিশ্চিত, আমরা কবে কখন কার দিন আসবে আমরা সেটা কখনো জানি না। যাই হোক, তো কালকে খেয়ে এসেছি, এমনিতে ভাত হয়েছে কালকে তো আর কালকে সারাদিন যেহেতু এমনিতে সকালে বা দুপুরে ভাত তরকারি হয়নি। আর এখন কথার আওয়াজ আসছে যে আজকে যে শ্রাদ্ধানুষ্ঠান হয়েছে রাতে মাছ তরকারি ভাত টাত যে দিতে হয় এবং খাওয়ানো হয়, সেই জন্য যারা কাজকর্ম করছে আমাদের এখানে ঘাটে পুকুর ঘাটে করে মাছ টাছ ধোয়াধুয়ি করছে, লোকজন কথাবার্তা বলছে, তাদের ঘরেও অনেক আত্মীয় স্বজন আমাদের বাড়িতে এসছে কথা বলছে। এবার আমরা আত্মীয় স্বজনদের সঙ্গে আলাপচারিতা বার্তালাপ এটসেট্রাতে প্রচুর ব্যস্ত ছিলাম। আজকে সন্ধেবেলা আমি তোমাদের সামনে এলাম শ্রাদ্ধানুষ্ঠানে। সকালে যেহেতু আমাদের কালকে তো নকচুল দেওয়া হয়েছে, আজকে শ্রাদ্ধানুষ্ঠানে যেরকম নিয়ম থাকে এই মার্জনা হতে হয়, বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম নিয়ম। মার্জনা আমাদের এদিকে মার্জনা জল ছিটিয়ে গোবরে হাত দিয়ে, তারপরে বাঁশের কঞ্চি আরও কি কাঠ টাট ছিল ওগুলো হাত দিয়ে পুরো ডাইরেক্ট পুকুর ঘাটে স্নান টান করে ঘরে ঢুকেছি। তারপরে যেরকম গঙ্গা জল পুরো বাড়িতে ছড়াতে হয় সেরকম ছড়িয়েছি। তারপরে ছেলের ছেলেকে আগে যেহেতু ছেলে স্কুলে যাবে সাড়ে নটার সময়, ওই জন্য ছেলেকে আগে তার বাবা মানে এরকম মার্জনা জল টল ছিটিয়ে স্নান টান করে স্কুলে দিয়ে এসছে। তারপরে আমরা বাড়িতে মুড়ি টুড়ি খেয়ে নিয়েছিলাম, আবার তাদের বাড়ি থেকে প্যাকেটে করে মুড়ি আলু ভাজা মটর সিদ্ধ এগুলো করে খেতে দিয়েছিল। দুপুরে আবার শ্রাদ্ধানুষ্ঠান চলছিল, আর আমরা গিয়ে আবার দুপুরে ভাতও রয়েছে, পরোটা তরকারিও রয়েছে, ভাত তরকারি দই মিষ্টি দুপুরে খেয়ে এসেছি। আর মনিটনিরা ওখানে ছিল। তারপরে আমার যেহেতু পায়ের ব্যথা, মানে এই তিন দিন ধরে এত কাছাকাছি করেছি, ধোয়াধুয়ি করেছি, পায়ের এমনিতে কী বলতো ধীরে সুস্থে থাকতে হয়, একটানা দাঁড়িয়ে কাজ করলে ওঠা নামা করলে পাটা ভীষণভাবে একটু ফুলে মানে ভীষণভাবে ব্যথা হয়, ফুলে কম, আগের মতো এরকম যে টনটন করে ফুলে থাকতো এরকম ফুলে না, কিন্তু ব্যথা হয়ে যায়, আমি হাঁটতে পারি না, একটু খড়ানো হয়ে যায়। নাহলে আমার পায়ে ব্যথা যদি না থাকে ঠিকঠাক থাকে আমি কিন্তু স্বাভাবিক এখন হাঁটতে পারি, কিন্তু চট জলদি চটপট করে হাঁটতে পারি না। কিন্তু যদি পায়ে একটু ফুলে যায়, এখন ওই যে কাজ উপর নিচ করে ঘর মোছামুছি কাছাকাছি ধোয়াধুয়ি, বারবার বৃষ্টি আসছে সেগুলোকে মেলানো তোলা, আবার ঘরে কোথায় মিলবো সেগুলোকে ফ্যানের তলায় রাখা, ভাঁজ করে করে দুটো রুমে তিনটা রুমে করে ভাঁজ করে রাখা, কুটুমবাজ আসবে, কুটুমবাজ এই যে এসছে বেড কভারগুলো এমনি মিলিয়ে দিয়েছি, আবার ভালো বেড কভারগুলো উপর নিচ করে মিলিয়েছি। আবার কেউ কেউ গেস্ট আমার মানে সেই জ্যাঠ শ্বশুরের ঘরে একজন ভাসুরের বাড়ি তমলুকে, ওনার ছেলে বৌমারা এসছে, আমার রুমটা ছাদের রুমটা খালি রয়েছে, এদিকে রুমটাও খালি রয়েছে, যে রুমে ছেলে পড়াশোনা করে সেখানে একটু ঘুমোবে, সেই সব বিছানা টিছানা রেডি করা। আর আমার বাকি আমার ননদ এসেছিলো, ননদের ঘরে মেজো ননদ এসেছিলো, ছোটো ননদের ছেলের পরীক্ষা বলে আসেনি। তো মেজো ননদ সকালে এগারোটার দিকে সাড়ে দশটার দিকে এসেছিলো মেজো ননদ, আবার এই বিকেল পাঁচটার দিকে চলে গেছে। তো যাই হোক, ওই জন্য মানে কুটুম বা আত্মীয় স্বজনদের সঙ্গে কথা বলতে বলতে বাড়িতে যারা এসেছে তাদের সঙ্গে তো কথা বলতে হবে, সেখানে শ্রাদ্ধানুষ্ঠানে যেতে পারিনি বেশি। আর যেহেতু আমাদের তাদের সঙ্গে এমনিতেও আমার বিয়ের পর থেকে দেখে এসেছি, মানে জ্যাঠশ্বশুরদের সঙ্গে আমাদের মানে কথাবার্তা হয় না, ওই জায়গা জমি নিয়ে বারবার ঝগড়াঝাটি হয়, বা কথা বলবো শ্রাদ্ধানুষ্ঠান দেখবো সেটুকু মানসিকতাও নেই, যেটুকু না করলে নয়, যেটুকু না গেলে নয়, সেইটুকু সত্যি কথা বলতে। তারপরে আমার শরীর এমনিতেও ভালো নেই, আমার মাথার ব্যথাটা ঠিক ছিল আবার বেড়েছে, পায়ের ব্যথা তো বেড়েছে কাজের জন্য। ওই জন্য এখন সন্ধেবেলা এই যে সিঁদুর টিঁদুর পরতে হয়, আমাদের বাবার বাড়ির দিকে দেখেছি মার্জনা সকালে হওয়ার পরে স্নান টান করে সিঁদুর আলতা পরা হয়ে যায়। আমার এদিকে শ্বশুর বাড়ির দিকে যেটা দেখছি যে শ্রাদ্ধানুষ্ঠান মানে শ্রাদ্ধ হওয়ার পরে সে যে ফুল ঘর, এদিকে বলে সে মন্দির জলে দিতে হয়, এখানে তো শ্মশানে দিয়ে এলো। আমাদের আমাদের শ্মশানটা ওই দশ হাত দূরে বাড়ি থেকে পাশেই, ওখানে মন্দির বা ফুলঘর যাই হোক যেখানে যেমন বলে দিয়ে এলো। তারপরে ব্রাহ্মণকে নাকি আলতা পরানোর পরে সেই সিঁদুর আলতা পরতে পারবে। আর আমি একটু ওই সিঁদুর এক্ষুনি পরলাম, সিঁদুর এক্ষুনি পরে তোমাদের সামনে জাস্ট এলাম। মানে ষোলো দিনে মাছ খাবো আর কি, পনেরো দিন ধরে সেই সেদ্ধ তরকারি নিরামিষ তরকারি খেয়ে দিন কেটেছে। আর কালকে লোকজন খাওয়ানো হবে, কিন্তু কালকে বৃহস্পতিবার লোকজন খাওয়ানো হবে, কিন্তু আমার তো বৃহস্পতিবার নিরামিষ, আমি তো খেতে যেতে পারবো না বা খাবো না। তো এই হচ্ছে ব্যাপার। তো
তো এবার চলো আমার শাশুড়ি মায়ের যে গাছের সবজিগুলো দেখাবো। আর মেজো ভাসুরের ঘরে কত বড় বড় পেয়ারা নিয়ে এসেছে, শুধু দেখো, তোমরা ক্যামেরাতে বুঝতে পারছো না, এই পেয়ারাগুলো এক একটা তিনশো থেকে চারশো গ্রামের পেয়ারা। হ্যাঁ সত্যিই তাই, আম যে হয় না, মানে এক কেজি আম তোমরা বাজারে কিনেছো তিনটে চারটে, খুব বড় আম তো একটা দুটো মানে দেড় কেজি হয়ে যায়। এই পেয়ারাগুলো আমি একটা বড় বাটিতে করে, তরকারি বাটিগুলো হয় না অনেকটাই বড়, মানে দুশো আড়াইশো গ্রাম মাংস ধরবে সেই রকম বাটিতে রেখেছি পেয়ারাগুলো। ক্যামেরাতে এত ছোট মনে হয়, পেয়ারাগুলো যেই দেখছে মানে সে বারুইপুরের পেয়ারার থেকেও তার দুগুণ। আর আমাদের বাড়ির গাছের যে পেয়ারা সেটা দশ পিস জুড়লে এরকম একটা পেয়ারা হবে, একটা একটা বেলের থেকেও অনেক বড় পেয়ারা। তো মেজো ভাসুর নিয়ে এসেছিলেন। তারপরে আমার শাশুড়ি মায়ের গাছের যে সবজিগুলো আমাদের ঘরে আগস্ট মাসে যেহেতু শ্বশুর শাশুড়ি খাওয়া দাওয়া করছেন, একদিন দুদিন ছাড়া ছাড়া শাশুড়ি মা সবজি তোলে। তো এই একদিনের একটা সবজি, আবার একটা এই একদিনের সবজি, ঝিঙে, ঢেঁড়স, পেঁপে, মানে এক একদিনে যে দেয় সেগুলোর একটু করে ভিডিও রেখেছিলাম। আবার এটা উচ্ছেগুলো তুলছিল না, কারণ আমাদের ওই যে মৃতাসুজায় উচ্ছে বেগুন খেতে নেই, তো সেই শ্রাদ্ধের দিন বৃহস্পতিবার দিন এই উচ্ছে এগুলো তুলে এনেছিল। তো এগুলো একসঙ্গে শেয়ার করে দিলাম। আর মেজো ভাসুরও এসেছিলেন, তাকে একটু সবজি টবজি দিয়েছি। আর ওনাদের ঘর থেকে কিন্তু আমাদের জ্যাঠ শ্বশুরের ঘর থেকে এমনি যে হয় না মানে মৃতাসুজের জামা কাপড় ধোয়ার জন্য সাবান পাঁচশো গ্রাম সার্ফের প্যাকেট সবার ঘরে দিয়েছিল, মানে আমার এখানে তিনজন যা প্লাস মেজো ভাসুরের ঘরেও দিয়েছিল। তো আমার শাশুড়ি মাকে একটু আলতা পরিয়ে দিচ্ছি, আলতা পরেছিল তো শাশুড়ি মা পরতে পারছিল না, নিচের দিকে মানে মাথাটাকে নিচু করে। তো যাই হোক, আমি ওখানে জামা কাপড় একটু রোদে দিচ্ছিলাম, পুজো করেও এসেছি, মানে সেই ষোলো দিনের পরে ঠাকুরের বৃহস্পতিবার ছিল, সতেরো দিনের দিন আমি একটু ঠাকুরের তুলসী মঞ্চ টঞ্চ ভালো করে ধুয়ে মেজে পুজো টুজো করে এসেছি। আর দক্ষিণী শাশুড়ি মাকে একটু আলতা পরিয়ে দিয়েছিলাম। শাশুড়ি মা প্রচণ্ড সাজুগুজু করে, তার আবার এখানে ঠিক করে পরানো হয়নি, সেখানে ঠিক করে পরানো হয়নি, এখানে একটু ফাঁকা থেকে গেছে, সাদা থেকে গেছে, আবার বলছে নেল পলিশও পরবে। তো আমি আবার খুব একটা লাল খয়েরি এরকম নেল পলিশ পরি না, আনকমন কালারের নেল পলিশ পরি। তো একটা ওই পিঙ্ক কালার টাইপের ছিল, ওটা একটু ছেলেকে দিয়ে আনালাম, তারপরে মানে বাড়িতেই ছিল, শাশুড়ি মাকে পরিয়ে দিচ্ছি। তো নেল পলিশ পরানোর পরেও আবার মানে হাতের আঙুলগুলো দেখছে যে ঠিকভাবে পরানো হয়েছে কিনা, সাইডে আবার সাদা থেকে গেছে সেগুলোও বলছে। তো পাশে কারোর সঙ্গে কথা বলছিল একটু, সেদিনকার একটু ফটোগুলোও তুলেছিলাম। তারপরে শাশুড়ি মা একটু রেডি সেডি হয়েছিলেন, সাজুগুজু করছিলেন, আর শ্বশুরমশাইকে একসঙ্গে ধরে বসে ছবি তুলেছি। তো এই ছবিটা দেখার পরে শাশুড়ি মা শ্বশুরমশাইকে বলছেন, ইস তুমি কি কালো, আমি কি ফর্সা, এরকম শাশুড়ি মা বলছেন। আবার শাশুড়ি মায়ের কাছে আমরা যদি বসি শাশুড়ি মাকে আরও কালো লাগবে। তো যাই হোক, যা তিনজন জায়ের সঙ্গে ফটো তুলছিলাম। ছোটো যা ওই যে আলতা পরে পুকুর ঘাটের দিকে যাচ্ছিলো, আর ওই যে জ্যাঠ শ্বশুরের ঘরে ওই দিকটায় প্যান্ডেলে বাঁধানো হয়ে খাওয়া দাওয়া হচ্ছে। তারপরে আমিও একটু আলতা টালতা পরবো। আর তারপরে আমার তো বৃহস্পতিবার নিরামিষ ছিল, তো তোমাদের দাদাভাই বলছে যে নিরামিষে রান্নাবান্না করতে হবে না, ওখান থেকে আলু ভাজা, ডাল আর শুক্তো এনে দিচ্ছি, তুমি খেয়ে নাও, আর সে আগে মতো সে বাদ বাতি করতে হবে না, আমরা বেড়াতে টেড়াতে যাই এদিক ওদিক করে, সেখানে তুমি ওই নিরামিষ খাবে বলো, প্রচুর মানে খোঁজাখুঁজি করতে ঝামেলা হয়। নার্সিংহোমেও যে অ্যাক্সিডেন্টের পরে ভর্তি ছিলাম, এই নিরামিষ খাবো বলে, আর আমার বর তো কী রেগে যায় যে যেখানে যেদিন যেখানে যা পাবো খেতে হবে, এইসব নিরামিষ খাওয়া বলে এখানে খুঁজতে হয় সেখানে খুঁজতে হয়, খুব ঝামেলা হয়, যা এনে দিচ্ছি খেয়ে নাও এই।